আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ব্লগটি হচ্ছে, আজকে দেখেন এই যে আমরা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করতেছিলাম, সাথে মুসল্লিরা অনেক অনেক মুসল্লি ভাইরা ছিল। দেখতে পাচ্ছেন এই যে এক ভাই মসজিদের বাইরে কাজ করতেছে সিঁড়ির পাশে। এই পাশে হচ্ছে এই যে হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হলো অজুখানা। আমাদের অজুখানার পাশেই টয়লেট আছে এবং মসজিদের ভিতরটা আপনাদের দেখাই। এই যে হচ্ছে মসজিদের ভিতরে এই যে মেহরাবের সামনে জায়গাটা, অনেক দিন হয়েছে, প্রায় এক মাস হয়েছে আমরা মসজিদের পরিষ্কার পরিচ্ছন্ন মানে ধোয়া হয় না। প্রতিদিন ঝাড়ু দেওয়া হয়, মোছা হয়, কিন্তু ধোয়া হচ্ছিল না। তো আজকে ধোয়ার কাজটা শেষ করলাম। তো এরকম কারা কারা মসজিদে আসলে ঝাড়ু দিয়েছেন বা কাদের এই কাজগুলো করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এখন একটু বাইরের সাইডে, একটু বারান্দার সাইডে যাই। এই দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে বাইরের সাইডে বারান্দা হচ্ছে এইটা। তো এই কাজটা কিন্তু ফজরের নামাজের পর পরই আমরা শুরু করছি। এই যে এখনও কিন্তু সূর্য ওঠে নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক মুরব্বী মুসল্লি ভাই, এই যে আরক ভাই, মোটামুটি সাতাশ জন মিলে মসজিদটা পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করতেছিলাম। আপনারা দেখতেছেন। এবং মসজিদটির বয়স হচ্ছে দুই বছর চলতেছে, আপনারা দেখতেছেন। আলহামদুলিল্লাহ মসজিদের ভিতরে খুবই সুন্দর পরিবেশ, মসজিদের বাহিরেও ভালো পরিবেশ। তো আপনারা দেখতেছেন এই যে আমাদের আরও কিছু মুসল্লি ভাই তারা কিন্তু কাজ করতেছে। আসলে ভিডিওটি করা এই এই জন্য যে এ কাজে যাতে সবাই উৎসাহ পায়, আপনারা যাতে এই কাজগুলো করতে পারেন। মসজিদের এরকম কাজ করা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আপনাদের আশেপাশে যাদের মসজিদ আছে আপনারা কিন্তু এই কাজগুলোর সাথে লেগে থাকবেন, এই খেদমতগুলো আপনারা করবেন, কারণ হতে পারে এর ওসিলায় নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। এই দেখতে পাচ্ছেন আমাদের এক যুবক ভাই, তিনিও কিন্তু কাজগুলো করতেছেন। এবং একটা কথা বলে রাখি, এখানে যারা কাজগুলো করতেছে তারা কিন্তু সবাই মোটামুটি ভালো লেভেলের লোক, মানে ধনী ফ্যামিলির লোক। হ্যাঁ, অনেকের দুই চারটা পর্যন্ত বাড়ি রয়েছে ঢাকার ভিতরে, তারা কিন্তু এই কাজগুলো করতেছে। হুম, এটা আসলে ভাগ্যের ব্যাপার আমি মনে করি। তো এইরকম কাজ আপনারা আরও কারা কারা করেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই কাজগুলো আপনাদের কেমন লাগলো দেখেন, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে, খুব সুন্দরভাবে কাজগুলো করতেছে, একবারে নিখুঁতভাবে। এখানে আমরা প্রথমে পানি দিয়ে ধুয়ে নিছি, এরপরে হুইল পাউডার দিয়ে সুন্দর করে পানি ভিতরে হুইল পাউডার গুলাইয়ে সে পানি ভিতরে দিয়ে এরপরে কিন্তু আমরা মোটামুটি এভাবে কাজটা সম্পূর্ণ করতেছি। দুইবার করে ধোয়ার পরে মোছা দিয়ে অজুখানা সহ কিন্তু এইভাবে মানে কাজটা সম্পূর্ণ করা হলো। তো এখানে আমাদের আজকে যারা শ্রম দিয়েছে সকলের জন্য আপনারা খাস করে দোয়া করবেন এবং আপনাদের আশেপাশে মসজিদগুলো আপনারা খেয়াল রাখবেন এবং এই কাজগুলোর সাথে ইমাম মুয়াজ্জিন খাদেম যারা আছে তাদের সাথে আপনারা সহযোগিতা করবেন। আজকের মধ্যে এখানে শেষ করছি। আপনারা সকলে জানেন ইসলামিক ভিডিও করে থাকি। ইসলামিক ভিডিও পেতে আপনারা পেজটি ফলো করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কাজ করার মতো তৌফিক দান করুক এবং আমাদের আজকের কাজে যারা উৎসাহ করেছে সকলকে নেক হায়াত দারাজ করে দিন, সকলে মনের উদ্দেশ্য কবুল করুক, আমিন।